মহাজন, আমাকে আর কয়েকটা দিন সময় দিন, আপনার সব টাকা আমি ধার শোধ দিয়ে দেব। আমি আর টানতে পারছি না, ঘরের অনেক ধার হয়ে গেছে, আমার আর কয়েকটা দিন ইনকাম ভালো হচ্ছে না।
ঠিক আছে ঠিক আছে, তোকে আর এই যাক এই যাক বলে কয়েকটা দিন হয়ে গেল, এবার তো আমার সমস্ত টাকাগুলো ফেরত দিবি নাকি? এই মন্দিরের সামনে তুই কথা দিচ্ছিস।
হ্যাঁ মহাজন, আপনাকে আমি সমস্ত টাকা দিয়ে দেব, আমাকে আর কয়েকটা দিন আপনি উপায় দিন, আমি সমস্ত টাকা দিয়ে দেব।
ঠিক আছে, তোকে আমি সুযোগ দিচ্ছি শেষবারের মতো, আর কিন্তু আমার সঙ্গে বেয়াদবি করিস না। আজকাল আমাকে সঙ্গে দেখাও করিস না, পালিয়ে পালিয়ে বেড়াস। আমি হলাম এই গ্রামের গণ্যমান্য মহাজন লোক, আমার কাছে কথা খেলাপ করলে আর একদিনও টাকা ধার পাবি না।
ঠিক আছে, আমি দিয়ে দেব। এইরকম তো আমার চ্যানেলটিতে সবাই ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্লিজ। সবাই সাবস্ক্রাইব করুন।